দেখতে দেখতেই রমজান চলে এলো। রমজান মানেই ভাজা পোড়া, আর ইফতারিতে ভাজা পোড়া ছাড়া আমরা চিন্তাই করতে পারি না। আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার চিকেন ভেজিটেবল। প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে হাফ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ অ্যাড করে দিলাম। সাথে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ চিকেনের ব্রেস্টের মাংস, খুব ছোটো ছোটো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর চিকেন ছাড়াও এটা রান্না করা যাবে, তবে চিকেন দিলে বাচ্চারা খুব পছন্দ করে, তাই চিকেন দিয়ে অ্যাড করলাম। আর সাথে অ্যাড করে দিলাম কুচানো বাঁধাকপি, আলু এবং গাজর। এটাকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, 1 কাপ পরিমাণ অ্যাড করে দিলাম। দিয়ে এখানে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, অবশ্যই লবণটা আপনি বুঝে অ্যাড করবেন। হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং খুব সামান্য হলুদ। সব কিছু একসাথে দিয়ে এখানে অ্যাড করে দিব ওয়েস্টার সস। চাইলে এখানে সয়া সসটাও ব্যবহার করা যাবে। আমার যেহেতু আজকে সয়া সস ছিল না, সেজন্য আমি এখানে ওয়েস্টার সস আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে মিডিয়াম আঁচে রেখে নেড়েচেড়ে রান্না করে দেবো। এখানে কোনো রকম এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। মাংস এবং সবজি থেকে যে পানিটা উঠবে সেটা দিয়েই আমার এই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার হয়েছে, দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেল আমার আজকের যে রোল তৈরি করব সেটার ভিতরের স্টাফটা। অবশ্যই আমি নামানোর আগে এখানে অ্যাড করব কাঁচামরিচ এবং সাথে অ্যাড করব টেস্ট বাড়ানোর জন্য ধনিয়া পাতা। তবে কেউ চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, অনেকেই ধনিয়া পাতা পছন্দ করেন না, সেক্ষেত্রে এটা স্কিপ করে দিবেন। কাঁচামরিচটা দিয়ে আমি খুব ভালো করে আবার নেড়ে চেড়ে নিলাম এবং অবশ্যই নামানোর আগে সামান্য একটু গরম মশলা অ্যাড করবেন, এতে করে এর ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দিলাম ধনিয়া পাতা। দেখুন নিচ থেকে কিন্তু সম্পূর্ণভাবে এটা হয়ে গিয়েছে এবং লেগে যাচ্ছে, তার মানে খুব ভালো করে চিকেন এবং ভেজিটেবলগুলো সিদ্ধ হয়েছে। আমি ভেজিটেবলটা একটু ভাপ দিয়ে নিয়েছি যাতে বাঁধাকপির কোনো গন্ধ না থাকে। আমার বাচ্চারা বাঁধাকপির গন্ধটা পছন্দ করে না। হাফ চা চামচ পরিমাণ গরম মশলা দিয়েছি। এখন নেড়েচেড়ে শুধু নামিয়ে নিব। চলে যাব দ্বিতীয় স্টেপ। এখন তৈরি করে নিব আমি যে রোল তৈরি করব সেটা শিট। 2 কাপ পরিমাণ ময়দা এখানে অ্যাড করে দিলাম। তারপর এখানে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনারা বুঝে দিবেন। তারপর একটি ডিম অ্যাড করে দিলাম। খুব ভালো করে এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে না নিয়ে পানি অ্যাড করে দিলেও চলবে। তারপরে একটু মিশিয়ে নিলাম। এই ব্যাটার তৈরি করতে আমার কতটুকু পানি লাগবে আমি এটা ব্যাটার তৈরি করার পর আপনাদের বলে দিচ্ছি। প্রথমেই এখানে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। তবে চাইলে অল্প অল্প করে পানিটা অ্যাড করে আপনারা এই ব্যাটার তৈরি করতে পারেন। আমার সম্পূর্ণ ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করতে 2 কাপ ময়দার জন্য 2 কাপ পানি লেগেছে। এই কাপে আমি 2 কাপ পরিমাণ মেপেই পানি অ্যাড করেছি। তারপর চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিব। তারপর যে ব্যাটার তৈরি করে রেখেছি সেটাখান থেকে 1 চামচ আরও সামান্য একটু দিয়ে আমি একটি রুটি তৈরি করে নিব। আর এই শীটটা এভাবে তৈরি করে নিলে কিন্তু একদম দোকানের স্বাদে আপনি ভেজিটেবল রোল অথবা চিকেন রোল পেয়ে যাবেন। জাস্ট কয়েক সেকেন্ড পর এটাকে উল্টে না দিলেও হবে, সরাসরি উঠিয়ে নিলেও হবে। কয়েক সেকেন্ড রেখে আমি উঠিয়ে নিলাম। আমি আরও একটি রুটি আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। এই শীটটা বাসায় তৈরি করে রোল বানালে কি পরিমাণ মজার সেটা অবশ্য নিজে তৈরি করে না খেলে কখনোই বোঝা যাবে না। জাস্ট একটু গোলা দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নিলেই আপনার রুটিটা রেডি হয়ে যাবে। উল্টে দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট উঠিয়ে নিলেই হয়ে যাবে। তারপর যখন রুটিগুলো বানানো হয়ে যাবে, এখন হচ্ছে আসল কাজ, সেটা হচ্ছে রোল বানানো। তারপর 1 টেবিল চামচ পরিমাণ আগে থেকেই রান্না করে রাখা ফিলিংটা আমি রুটির উপর দিয়ে জাস্ট রোলের মতো ভাঁজ করে নিব। খুব সুন্দর করে ভাঁজ করে নেওয়া যায়, তবে আমি তাড়াহুড়ার কারণে আমার রোলগুলো খুব বেশি ভালো হয়নি, খেতে অসম্ভব টেস্টি ছিল। তারপর একটু আটা এভাবে গুলিয়ে নিয়েছি জাস্ট এটা সিল করে দেওয়ার জন্য। আর এভাবে করলে রোলটা ভাজার সময় খুলে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। অবশ্যই আমি ব্রেড ক্রামসে এটা গড়িয়ে নিব, তাহলেই বাচ্চারা খুব বেশি পছন্দ করবে। আমি আরও একটি রোল আপনাদের সাথে বানিয়ে শেয়ার করছি। প্রথমে একটি রুটি এখানে দিয়ে দিয়েছি। রুটিটার ওপর আমি আগে থেকে রান্না করে রাখা ভিতরের স্টাফটা অ্যাড করে দিলাম। চিকেন এবং ভেজিটেবল দিয়ে যে স্টাফটা আমি রান্না করেছি, দুই সাইড থেকে রুটিটা এভাবে ভাঁজ করে এনে জাস্ট একটু রুটিটা মুড়িয়ে এরকম পেঁচিয়ে নিলেই রোল হয়ে যাবে, যে রোলটা আমরা নর্মালি বাহির থেকেই খেয়ে থাকি। তারপর এটাকে আগে থেকে লিকুইড করে গুলে রাখা আটাটা দিয়ে মুখটা সিল করে দিব, তাহলেই রেডি হয়ে যাবে। এখন আসবো লাস্ট স্টেপে। আমি একটি ডিম নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিব। চাইলে এখানে গোলমরিচের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়াও আপনারা অ্যাড করতে পারেন। তারপর আমি রোলগুলোকে অবশ্যই ডিমের মধ্যে এভাবে চুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে একটু গড়িয়ে নিলে আমার আজকের রোলগুলো রেডি হয়ে যাবে। ব্যাস, এখন একটি চামচ দিয়ে আমি একটু গড়িয়ে এটাকে ব্রেড ক্রাম্বসটা লাগিয়ে নিব চারপাশে। আর খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। আপনারা চাইলে এভাবে বাচ্চাদের বানিয়ে চমকে দিতে পারেন, বাইরে থেকে রোল কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আর চাইলে এটাকে আপনারা ঠিক এই পর্যায়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। শুধুমাত্র ভাজার কিছুক্ষণ আগে নামিয়ে নিলে আপনারা ভেজে খেয়ে নিতে পারেন। সবগুলো রোল বানানো হয়ে গিয়েছে, এখন চলে যাব ভাজতে। আর ঠিক এই পর্যায়ে আপনারা জিপলক ব্যাগে রেখে অথবা এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা ডিপে রেখে দিতে পারেন। শুধুমাত্র ইফতার কিংবা বিকালে নাস্তার আগে নামিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় ভেজে নিব। তেলটা যখন গরম হয়েছে তখন আমি 3টা করে রোল দিব এবং মিডিয়াম আঁচে রেখে ভেজে নিব। আপনারা চাইলে এটাকে শ্যালো ফ্রাই করতে পারেন, সেক্ষেত্রে আপনি অল্প তেলে উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। আমি আজকে ডিপ ফ্রাই করলাম, সেজন্য ডুবা তেলে এগুলোকে ভেজে নিলাম। খুব সুন্দর একটি কালার আসে আর খেতেও অসম্ভব টেস্টি ছিল। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। আর বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, তাই এভাবেই একটু সিস্টেম করে ওদেরকে খাওয়াতে পারেন, যাদের বাচ্চারা সবজি খেতে চায় না।
যখন ভাজা হয়ে যাবে একদম ক্রিস্পি হবে উপরটা আর খেতে অসম্ভব টেস্টি। এভাবে আমি উঠিয়ে নিব। একটি টিস্যু পেপারে প্রথমে রেখে তারপর আপনারা এটা সার্ভ করতে পারেন। আমি বাকিগুলো সেমভাবেই ভেজে নিব। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে আজকের চিকেন ভেজিটেবল রোলগুলো। খুব সহজেই বাচ্চাদের জন্য আগে থেকে রেডি করে ফ্রিজে রেখে দিলে আপনারা চাইলে বাচ্চাদের ভেজে এভাবে দিতে পারেন অথবা মেহমান আসার আগেই তৈরি করে নিতে পারেন। আমি একটি কেটে আপনাদের সাথে শেয়ার করছি, ভিতরটাও দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। যে জিনিস দেখতে এত সুন্দর খেতে তো অবশ্যই মজার হবে, তাই চাইলেই আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। আর যেহেতু সংরক্ষণ পদ্ধতিটাও বলে দিয়েছি, ডিপ ফ্রিজে রেখে আপনারা চাইলে ভেজে এটা খেতে পারেন। এইরকম অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই চিকেন ভেজিটেবল রোল আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।